21 তারিখ ভূমিকম্প আসার পরে এলাকার সুদখুররা সুদখানা কি বন্ধ হইছে? 21 তারিখ এত বড় ভূমিকম্প, 5.5 মেগাবাইট ভূমিকম্প হওয়ার পর এলাকার মিথ্যুকরার মিছা কথা কি কমছে? এত বড় ভূমিকম্প হওয়ার পর মহিলাদের বেপর্দা বেহায়াপনা কি কমছে? উল্টা ভূমিকম্প হওয়ার পর কোন জায়গায় কোন বিল্ডিং ফাটা দিছে এটা দেহনের লাগে বেরিয়ে সবাই আগে গেছে, ঠিক না? দেখেন, এত বড় ভূমিকম্প হওয়ার পর মানুষের মাঝে কোনো ভয় নাই, সতর্ক নাই, কোনো আবেগ আফুল্লতা থেকে বাঁচার মতো এমন কোন চিন্তাধারা নাই। ভূমিকম্পটাতে হয়েছে, লড়ছে, টের পাইছেন কেটা কেটে? একটু হাত তোলেন। হাত নামান। না পাওয়ার দলে আমি একজন ঘুমে আছিলাম, না পাওয়ার দলে আমি একজন ঘুমে। আপনারা হয়তো অনেকে জানেন আমার আম্মা অসুস্থ আজকে 7 মাসের উপরে। আমার আম্মা এই টাইমে আমার কল দিছে জুমার দিন না, আমি শ্রীমঙ্গল, আমার মসজিদে একজনের জুমার দায়িত্ব দিয়ে আমি চলে গেছিলাম মাহফিল। তো আমার আম্মা ফোন দিয়ে কয়, কি রে ভূমিকম্প হয়েছে তুই টের পাইছিস নি? আমি কই, কখন ঘুমে তুলছি তুমি কখনো বুঝছি। আমারে বলতেছে তো ওয়াশরুম করার জন্য যে হাইকমোটার চেয়ার আছে না, এগুলোতে বৈশাখ করে। আমি এটাতে বসা ছিলাম, তো আমার মনে হয়েছে এটা থেকে ফালাই দিচ্ছে। আমার আম্মা বলতেছে, আমি আপনার দোয়া করলে আমার আম্মা তাড়াতাড়ি সুস্থ হবে। 6 মাস 7 মাসে পিএলআইডি অপারেশন হয়েছিল, হওয়ার কারণে এখন হাঁটতে পারে না, ওই যে স্ট্যান্ডে ধরে ধরে হাঁটে। তো এটা আল্লাহ তাআলার একটা ফয়সালা। আমার এক ভক্ত নরসিংদী বাড়ি মহিলা, ওনার 3টা ছেলে মেয়ে আমার মাদ্রাসায় পড়ে, উনি আমার আম্মার আজকে 7 মাসের মতো এইটার খেদমত করতেছে। বরুড়ারও একটা মহিলা যায়, হোমনারও যায়, আর আমার আম্মার খেদমত করে। আপনার দোয়ায় আমার মনে হয় গত এই এক বছর আপনাদের এখান থেকে যাওয়ার পর আমার সারা বাংলাদেশে যথেষ্ট পরিমাণ ভক্ত তৈরি হয়েছে, যারা আমার বাড়িতে আসা যাওয়া করে, আমার আম্মার দেখাশোনা করে। তো যে কথা আম্মা আমার বললো যে আমি বৈশা রয়েছি, আমার চেয়ারটা মনে হয় কাঁপতেছে। তো আমার আইসা উনি যিনি আম্মার খেদমত করে উনি আইসা ধরছে আর চিকুর দিতেছে। তখন আমি আমাদেরকে গত সিজনে আমাদেরকে বুখারী শরীফের যখন দরজ দেয় গত বছর কুমিল্লা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস আল্লামা আব্দুর রাজ্জাক হুজুর, তখন হুজুর আমাদেরকে বুখারীর একটা হাদিস পড়াইতে দেয়। তখন হুজুর একটা হাদিসের প্রসঙ্গে আরেকটা হাদিস টাইনা বলছিলেন, আব্বা এই যে দেখেন ভূমিকম্প, ভূমিধস হওয়া, নতুন নতুন রোগের আবিষ্কার হওয়া, এবং কি মানুষের মাঝে হানাহানি, মারামারি, এগুলা, এই ভূমিধস, ভূমিকম্প এবং নতুন নতুন রোগের আবিষ্কার কেন হয় জানেন? আমি বলছি না। হুজুর আমার এক নাম্বার বলছেন হারাজ। এক নাম্বার বলছেন কি? হারাজ। হারাজ। এই হারাজ দ্বারা হাদিস শরীফে বুঝাইছেন যে মারামারি, হত্যাকাণ্ড। কি কাণ্ড? হত্যাকাণ্ড। কি হত্যাকাণ্ড? আপনারা দেখেন বাংলাদেশে মারামারি, কাটাকাটি, হত্যাকাণ্ড কম না বেশি? বাড়তে আছে। 5ই আগস্টের আগে শেখ হাসিনা করছে, এটা দিয়ে কত সুন্দর মানুষ দোষ দিয়ে দিছে না? 5ই আগস্টের পরে কেডা করে? জনগণ করে, ঠিক আছে না? আচ্ছা, যে যেটা করুক, আমার কথা হচ্ছে এটা দলীয় বিষয়, কিন্তু আমরা মানুষ যে ভালো হইতেছি না, এই কথা তো সত্য। কথা কন না কেন আপনারা? আমরা মানুষ যে ভালো হইতেছি না, এটা কি সত্য না মিথ্যা? আসেন আজকের ওয়াজটা নিজের লেগে শুনি আর করি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা দুনিয়ার কোন সাধারণ কোন বান্দাদেরকে ডাক দেন না, আমার আল্লাহ তাআলা ডাক দেন ইমানদারদেরকে। তাফসিরে কানজুল ইমান, খাজাইনুল ইরফানের মধ্যে আলা হযরত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী এবং হযরতে আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে নুরুল আনোয়ারের মধ্যে উনি বলেন, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার বড় সুন্দর অনুবাদ করেছেন, ব্যাখ্যা করেছেন। মুফাসসিরে কেরাম বলতেছেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের প্রত্যেকের দেখা উচিত, তাকানো উচিত তোমাদের আগামীকালের জন্য সে কি আগে প্রেরণ করেছে। আল্লাহ আবার বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তোমাদের সকল কাজ সম্পর্কে অবহিত। আসেন, এ আয়াতে কারিমার তাফসীর করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এবং জালালউদ্দিন মুহল্লি দুইজন। এই দুইজন তাফসীর কারক তাফসীরে জালালাইন শরীফের মধ্যে বলতেছেন, দুনিয়ার ইমানদার যারা, তাদেরকে আমার আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার কথা বলেছেন। কারণ আমাদের মাঝে খোদাভীতি তাকওয়া না থাকার কারণে আমরা দুনিয়া এবং আখিরাতের কথা ভুলে যাচ্ছি।
আল্লাহ তাআলা এ আয়াতে কারিমার মধ্যে দিয়া বুঝাইয়া দিচ্ছেন, বান্দারা, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, তোমরা তোমাদের পূর্ববর্তীদের দিকে তাকাও। তোমাদের পূর্ববর্তী যারা তোমাদের বাবা ছিল, তোমাদের দাদা ছিল, তোমাদের আত্মীয় স্বজন বড় বাবা ছিল, তারা কেমন ইবাদত করেছে আর তোমরা কেমন ইবাদত করো। আমাদের পূর্ববর্তী যারা আমাদের পূর্বপুরুষ ছিল, তারা এমন ভাবে ইবাদত করেছে, না ছিল তাদের খাবারের মধ্যে হারাম, না ছিল তাদের মুখের কথার মধ্যে বাজে কথা, না ছিল তাদের চলার পথে কোনো ফায়সা চলাফেরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি বলেন না তাহলে আমরা কেমন ভাবে চলবো? আল্লাহর নবীজি তিরমিজি শরীফের হাদিসের মাধ্যমে জানিয়ে দেয়, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে তাকাও অবস্থায় তোমরা এমন একটা সুরত, এমন একটা লেবাস ধারণ করো, যেই লেবাসটার নাম হলো জান্নাতি লেবাস। এবার আপনারা বলেন, আমরা সবাই জান্নাতি সুরত এবং লেবাস নেওয়ার দরকার আছে না নাই? সংসারের মায়ায় পইরা, ব্যতিব্যস্ততায় পইরা, টাকা পয়সা ধন দৌলতের মায়ার মধ্যে পইরা আমরা কিন্তু জান্নাতি লেবাস নিতে চাই না। এই জন্য আশেক শুনে শুনে লিখতেছে, আরে সংসারের মায়ায় পইরা গো ডাকলাম না মাওলা রে, হিসাব কিন্তু দিতে হবে রে, ওই পারে হাসরে রে। বলেন ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন সংসার সংসার কইরা ববে গো, করলাম না বন্দিগি, কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে। হাইরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন গুনায়। আব্বাজি, গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে যদি কোনো মানুষ দৈনিক সর্বনিম্ন 20 বার কান্না করে, আল্লাহ তাআলার ওই বান্দা ওই দিন মারা গেলে শহীদের মরণ পাওয়া যায়। মারহাবা পড়েন, একটু মুহাব্বতে পড়েন, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, হায়রে ওরে জীবন গুনায় গেল রে, হায়রে ফজর গেল ঘুমের ঘরে রে, জোহর গেল কাজে, গেল হে এলাই ধুলাই গে, আসরে এশা মাগরিব এশা ঘুমে রে, হায় রে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বলেন সংসার সংসার কইরা ভবে গো, ডাকলাম না মাওলা রে, হিসাব কিন্তু দিতে হবে রে, ওই পারে হাশরে রে। বলেন ওরে জীবন গুনায় গেল রে, বলেন ওরে জীবন গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধবি সুখের ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে। হায় রে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন গেল রে। একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন, মরণ কথাটা সত্য না মিথ্যা? এ মুগুজির বাবা, এই জন্য আমি আপনাদেরকে বললাম, আপনারা আপনাদের পূর্ববর্তীদের দিকে তাকাইবেন। আপনাদের পূর্ববর্তী নাকি ভালো কাজ করেছে নাকি খারাপ কাজ করেছে? আপনার বাবা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? আপনার দাদা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? আপনার বাবা দাদার ভালো কাজের বিনিময়ে তারা জান্নাত পেয়ে যাবে, তাদের খারাপ কাজের বিনিময়ে তারা নাজাত পাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, বান্দা, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ কয়, বান্দা, ও বান্দা, নিশ্চয় যারা কুফরি করে, ও বন্ধু, কুফরি কারা কারা করে? কুফরির একটু সংজ্ঞাটা জানেন বাবা? কুফরি হলো আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া, কুফরি হলো আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাওয়া, কুফরি হলো আল্লাহর কোরআন যা বলে তার অনাকাঙ্ক্ষিতভাবে তার পরিপ্রেক্ষিতে কাজ করা। আল্লাহ কয়, বান্দা, নামাজ ছাইরো না। আল্লাহ কয়, বান্দা, রোজা ছাইরো না। আল্লাহ কয়, বান্দা, দান সদকা বন্ধ কইরো না। আল্লাহ কয়, বান্দা, বেপর্দা চইরো না। আল্লাহ কয়, বান্দা, পরের হক খায়ো না। আল্লাহ কয়, বান্দা, গুনার দিকে পা বাড়ায়ো না। তুমি বান্দা বারবার গুনার দিকে পা বাড়াও, তুমি বান্দা বারবার ইবাদত থেকে দূরে সরে যাও। আল্লাহ কয়, বান্দা, এমন কুফরি যারা করে তাদের ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। ও আল্লাহ গো, আর কারা কারা জাহান্নামে যাবে আপনি একবার আমাদেরকে জানাইয়া দেন না। এ মুগুদি এলাকার পর্দার অন্তরালের মা,
আমি আপনাদেরকে বলতেছি মা, আপনারা যারা পর্দা করেন না, আপনারা যারা স্বামীর আদেশ মানেন না, আপনারা যারা শ্বশুর শাশুড়ির খানা দিতে চান না, আপনারা যারা অন্যের পরপুরুষের সঙ্গে কথা বলেন, আপনাদের উদ্দেশ্যে জানাই গো মা, আপনাদের ঠিকানা হলো জাহান্নাম। কারণ আপনারা জানেন বেপর্দারা জাহান্নামী, আপনারা জানেন পরের হক মাইরা খানেওয়ালারা জাহান্নামী, আপনারা জানেন দুনিয়াতে স্বামীর আদেশ যারা মানে না তারা জাহান্নামী। এটার কারণে মা আপনারও দোজখের আগুনে জ্বলা লাগবে। এই জন্য বাবা, আমার আল্লাহ তাআলা কুফরি করনেওয়ালাদেরকে জাহান্নামী বলেছেন। আল্লাহ গো, আর কারা কারা জাহান্নামে যাবে? আমার আল্লাহ কয়, এরপরে হইল যারা আহলে কোরআন, যারা আহলে কোরআন তারা হলো জাহান্নামী। ও আল্লাহ, আহলে কোরআন কারা, তাদের পরিচয় কি? দেখবেন এখনো বরুড়া এলাকায় আসছে কিনা আমি জানি না। সব কথার মাঝখান দিয়ে আপনারা বলবে কোরআনে আছে কিনা, আল্লাহর নবীর হাদিস দিয়া প্রমাণ দিলে বলবে জাল হাদিস, আল্লাহর নবীর হাদিস দিয়া কথা বললে বলবে এটা মানি না, আল্লাহর নবীর হাদিস দিয়া বলবে এটা সহিহ হাদিস কিনা, তারা ডাইরেক্ট বলবে কোরআনে আছে কিনা। আল্লাহর নবী কয় যারা আহলে কোরআনের অন্তর্ভুক্ত, যারা শুধু কোরআন মানে, হাদিস মানে না, ইজমা মানে না, কিয়াস মানে না, এদের ব্যাপারে আমার আল্লাহ তাআলা সূরা হাশরের আয়াতে কারিমার, আল্লাহ তাআলা সূরা বাইয়িনার শেষের 3 নম্বর আয়াতের দিকে কত সুন্দর করে বলে দিয়েছেন, যারা আহলে কিতাব, তারা শুধু কোরআনে আছে কিনা তালাশ করে, হাদিস ইজমা কিয়াস মানে না, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামী বলেছেন। ও আল্লাহ, আর কাদেরকে আপনি জাহান্নামী বললেন? আমার আল্লাহ কয়, বান্দা, আমি জাহান্নামী বললাম 3 নাম্বার যারা মুশরিক, যারা শিরিক করে, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়, আল্লাহ ছাড়া কারোর কাছে চায়, আল্লাহ ছাড়া কারোর আনুগত্য করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে বললাম মুশরিক। আল্লাহ, এই মুশরিকদের ঠিকানা কোথায়? আল্লাহ কয়, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামের মধ্যে থাকবে, একদিন দুই দিন না, দুই দিন না, তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে। এবার আপনারা বলেন, আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? অবশ্যই আমরা জান্নাত চাই, কিন্তু সবাই কয় না। কারা কারা জান্নাত চাই ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। মুহাব্বতে একটা তাকবীর দিতে হবে, নারায়ে তাকবীর।
বিরিয়ানি খাওয়াই না মানুষ সব ডি লাগবো। আমি দেখছি ফোলাফানি যে পরিমাণ ফোটলা করছে, এটি খাওয়াই না মানুষও না আইছে না। আর আমি এটাও জানি, মুগুজির মাহফিলের ভিতরে ইয়ানাবি কইয়া দাঁড়াইলে প্যান্ডেলে জায়গা থাকে না। এখনো যে মাশাআল্লাহ আপনারা যেডি আইছেন, এডি থাকলে তো মোটামুটি আর লাগে নাকি আমরা তাকবীরটা একটু জোরে দেওয়া লাগবো, কারণ জিয়ে জামাইরে দাওয়াত দিছে, দেশি মুরগাটা খাওয়াইয়া বাবা ঠান্ডা লাগে, যাওয়ানোর দরকার নাই, পোটলা যেটা হাদিয়া দিছে এটা বাইর চলে যাবো, তুমি একটু ঘুমিয়ে থাও। একটু মোহাব্বতে তাকবীর দিয়া কইবেন, আপনারা ঘরে থাকেন, নাইলেও অসুবিধা নাই, হাতটা সোজা করে মোহাব্বতে একটা তাকবীর দেওয়া লাগবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যারা যারা জোরে দেয়, লগেরটা জোরে দেয় না, চিন্তা করতেছে ইয়া হ্যাঁ তো দিতে আছে জোর, আমি দেওয়ানোর দরকার কি, এ বাসার গোসলের মতো হইব। বলছে দুধ লই আইতো সবাই রে, তো সবাই চিন্তা করছে হ্যাঁ দুধ লই যাবো সবাই দুধ, আমি একটু পানি নিলে কিচ্ছু হইতো না, এই চিন্তা করে সব পানি লইয়ে আইছে। তো তাকবীর যে আপনি জোরে দেন না একজন, আপনার লেগে দেখেন আস্তে আস্তে সবাই দেন মোহাব্বতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারে পাক পাঞ্জাতন, মুগুজি মধ্যমপাড়া ফুরকানিয়া মাদ্রাসার মাহফিল। জোরে কন্যা মারহাবা। জান্নাত চাই না জাহান্নাম? ও আল্লাহ, আপনি আয়াতে যাদের কথা বললেন তারা কেমন মানুষ?
যারা কুফরি করে, যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত, যারা মুশরিক, যারা শিরিক করে। আল্লাহ তারা কেমন মানুষ? আল্লাহ কই উলাইকা হুম শাররুল বারিয়া। এরা কি বালা না খারাপ? এরা সবচাইতে বাজে মানুষ, এরা চাইতে বাজে মানুষ আর দুনিয়াতে নাই। এ মুসলমান ইমানদার, আমি আমার আলোচনা আপনাদেরকে বোঝাইতে যাই শুধু আয়াতটা তাই না আনলাম, কিন্তু আমার আল্লাহর কাছে জিগান না, ওগো আল্লাহ, এবার আপনি আমরারে কন্যা উলাইকা হুম খয়রুল বারিয়া কারা, বালা মানুষটা কেডা আপনি আমরারে চিনিয়ে দেন। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার মুসলমান ইমানদার ও নবীর উম্মতের দলেরা, আল্লাহর কাছে বালা মানুষ হলো দুই প্রকারের মানুষ, যারা নেক আমল করে, যারা ঈমান আনে। যারা নামাজ না পড়েও কয় ইমানদার, এটার কোনো দাম নাই। যারা ঈমান আনছে কয় নামাজ পড়া লাগতো না, এটারও কোনো আল্লাহর কাছে দাম নাই। ঈমান আর আমল মা বাইনাল ফারকুল ঈমান ওয়াল আমাল, ঈমান এবং আমলের পার্থক্য হইল একটা মানুষের পেট আর পিঠের মতো। পেটের মধ্য থেকে পিঠটারে যদি কাইটা আলাদা করা লাগে, তাইলে পেট ছাড়া পিঠ বাঁচবে না, পিঠ ছাড়া পেট বাঁচবে না। ইমান ছাড়া আমলের দাম নাই, আমল ছাড়া ইমানের দামটা নাই। মায়ার নবী গো, আমরা ইমানদার কেমনে বুঝতাম? বলে তোমাদের ধৈর্যের দ্বারা, তোমাদের তাকওয়ার দ্বারা। ও মায়ার নবী, ধৈর্য আর তাকওয়া দিয়া কেমনে ইমান পরীক্ষা করে? বলে তোমার বিপদের সময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, আল্লাহর প্রতি ইমান রাখা, এটার নাম হলো তোমার আল্লাহর প্রতি তাকওয়া, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি খোদাভীতি। আর তুমি খোদাভীতি রাইখা হারাম কাজের দিকে হাত না বাড়ানোর কারণে তখন তোমার হবে ধৈর্য ধারণ করা। তোমার সামনে সুযোগ আছে গুনাহ করার, কিন্তু তুমি গুনাহ করো না। তোমার সামনে সুযোগ আছে পরের হক মাইরা খাওয়ার, কিন্তু পরের হক মাইরা খাও না। এটার কারণে তুমি আমার আল্লাহর কাছে ধৈর্যশীল হইবা, আল্লাহর কাছে ঈমান আর আমলওয়ালা হইবা। ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহু আকবার কি আসতে হইব না জোর হইব?
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি এমন একজন ঈমানওয়ালার কথা বলেন না। এবার আমার নবীর হাদিস পড়ার পরে দেখলাম এমন একজন ঈমানওয়ালার নাম হলো হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ঈমান জানেন, কেমন ঈমান জানেন? সাদ ইবনে উবাদা বলেন, আমি ছিলাম যুদ্ধের ময়দানে।
কোথায়?
আমি ছিলাম যুদ্ধের ময়দানে, যুদ্ধের মধ্যে ব্যস্ত। যুদ্ধের ময়দানে যাইয়া অসুস্থ হওয়ার কারণে ওই যুদ্ধের ময়দানে আনসারি মহিলারা আমি সাদের বড় আনন্দ দিয়া আমার শরীরটারে সুন্দর কইরা তারা সুন্দরভাবে সুস্থ করানোর জন্য চেষ্টা করলো। আমার শরীরটা যখন সুস্থ হয়েছে, আমি সাদ যুদ্ধ করে বাড়িতে আগমন করলাম। আমি বাড়িতে আইসা দেখি আমার আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাদ ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি যখন বাহির থেকে আইসা আমার আম্মা জান অসুস্থ দেখলাম, আমার মনে টেনশন লাগলো, মা আমাদের জন্য আপনি আপনার সম্পদ জোড়াইলেন, আপনি টাকা পয়সা ধন দৌলত জোড়াইলেন, আপনার সব এখানে পড়ে আছে। ও আম্মা জান, আপনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হযরত সাদ ইবনে উবাদা বলে, আমি কার কাছে যে আমার মনের কষ্ট বলবো? আমি এমন কোন বিশ্বস্ত মানুষ পাই নাই। একটা বিশ্বস্ত মানুষ পেয়ে গেলাম, যার নাম হলো মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবীজিরে মোহাব্বত কইরা ইহুদিরা মক্কার কাফেররা উপাধি দিলেন আল আমিন, আল বিশ্বাসী, বিশ্বস্ত, অত্যন্ত বিশ্বস্ত। কেমন বিশ্বস্ত? বেশি বিশ্বস্ত। আব্বাজি তোমরা এনে বসছো ঠিক, কথা বইলো না টানা আওয়াজে, তোমার একটা গলার আওয়াজ আমার কানে সমস্যা হয়েছে, কথা বলতে আমার কষ্ট হয়। গতকালকে যেখানে মাহফিলে গেছি, গাড়ি রাইখা ড্রাইভার সাহেব ওইখানে শোয়া দিয়া সিএনজি দিয়া নিয়ে গেছে 17 মিনিট। গত 2 বছর আগে ওই রাস্তাতে মাহফিলে গেছিলাম 42 মিনিট করে হাইটে হাইটে, কয় মিনিট করে? 42 মিনিট করে হাইটে হাইটে গেছিলাম। এরপর থেকে ওইখানে দ্বিতীয়বার যায় কানে ধরে উঠবোস করছিলাম 3বার, আর জীবন আইতাম না এলাকা। এরপরে আমার এক ভাই আবু আহমদ ভাই সুন্নিয়তের অনেক খেদমত করে, উনি আমার কাছে, ভাই আমরা একটা দক্ষিণাড়ি, আপনি একটু আইয়েন, আমরা সিএনজি দিয়া নেওয়ার একটা ব্যবস্থা করে আমার সিস্টেম করে সুন্দর নিচে মাইকও দিছে, সুন্দর ওয়াজ করে আসতে বাড়িতে আসি একটু রেস্ট করতে কষ্ট হয়েছে। 3 দিন একটানা ছিলাম ওইদিকে ওয়াজ কইরা আমি আজকে আপনাদের এখানে যে আসছি, তবুও কষ্ট যাক, মোটামুটি আজকের খানাটা বালা খানা হয়েছে। ওই আমরা আব্দুল গনি ইসমাইল তারা বাড়ি মুগুজি কি ফারারে তোর একটা তার আম্মা সিয়াস রানছে, সিয়াস সিয়াস নি কতরা সিনাস দিয়া রুড়ি দিয়া দুমসে খাওয়াইছে। হ্যাঁ, ফলো বালা বালা করে খাওয়াইছে। তো মোটামুটি এবারে আবার আমার আম্মার মতো মহব্বত করে, আদর যত্ন করে খাওয়াইছে। খাইয়া আমি আপনার এখানে বসছি। আমি বুঝতেছি যে আমি ওয়াজটা ভালোভাবে করতে পারবো, আর আপনারা যেভাবে বসছেন আসছেন, এই আশা বসাটাও যেন আল্লাহ তাআলা আমার কথাটা ওয়াজটা একটু ভালো করে বাইর করে। ওয়াজ হবে একটু জটিল, আপনারা যদি কষ্ট করে বসেন ওয়াজটা আমি ডাইরেক্ট করতে রাজি আছি। রাজি আছেন? আমার ওয়াজের বিষয় হলো তাকওয়া, আল্লাহর প্রতি ভয় বিশ্বাস, আল্লাহর প্রতি ভয় বিশ্বাস এবং তাকওয়া যদি ধৈর্য ধারণ থাকে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার যে কোনো না কোনো ভাবে তার সব সমস্যার সমাধান করবে একজন। কেউ কিপটামি করে আল্লাহ আরো জোরে কোন কে?
হযরত সাদ ইবনে উবাদা বলেন, আমার বিশ্বস্ত মানুষ আমি আর কাউরে পাই নাই, একজনরে পাইলাম, তিনি আমার নবী আপনার নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু। সাদ ইবনে উবাদা বলে, আমি আমার নবীজির দরবারে গেলাম, নবীজির দরবারে ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে আমি জানতে চাই, আমার মা ইন্তেকাল করছে, নবী গো, আমি আমার আম্মা জানের জানাজা পাই নাই।
কলিজাত কষ্ট কম না বেশি?
ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি বলেন না গো, আমি যে আমার মার জানাজা পাই নাই, আমার মায়ের অনেক সম্পদ, অনেক টাকা পয়সা, আমি আমার মায়ের এই সম্পদগুলা কি করব, আর করলে আমার মার লাভ কি হইব? নবী কয়, সাদ, ও সাদ ইবনে উবাদা, তুমি তোমার সম্পদগুলা আল্লাহর রাস্তার মধ্যে তুমি সদকা করে দাও। সাদ ইয়া রাসূলুল্লাহ, আমি সদকা করলে আমার মার কেমন লাভ হবে? নবী কয়, সাদ, আমার আল্লাহ তাআলা বলেছেন, আস-সাখী হাবিবুল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান এবং সদকা করে এরা হইল আমার আল্লাহ তাআলার সবচাইতে ভালো বন্ধু। ও মায়ার নবী, আপনি সাক্ষী থাকেন। হযরত সাদ আমার নবীরে সাক্ষী রাখতাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী হয়ে যান। নবী গো, আমার একটা খেজুরের বাগান আছে, যে বাগানের নাম হলো মিখওয়াদা।
নাম কি?
মিখওয়াদা। আমি নিজে যাইয়া ওই খেজুরের বাগানটাতে ঘুরছি, আর আমি ওই জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করছি। ওই সাদ ইবনে মিখওয়াদা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমি আমার মিখওয়াদা নামক খেজুরের বাগানটা আল্লাহর ওয়াস্তে আমি আমার মায়ের নামে সদকা করে দিলাম। মারহাবা কন। আমার নবী কয়, সাদ, তুমিও সাক্ষী থাকো, তোমার এই খেজুরের বাগান থেকে যত মানুষ খেজুর আহার করবে, এই খেজুর আহার করার কারণে তার আমলনামার মধ্যে তোমার তার খেজুর খাওয়ার কারণে যে সাদকার সওয়াব হবে, এই সাদকার সওয়াব তোমার আম্মা জানের কবরে পৌঁছায়া যাবে। সাদ কয়, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মানলাম। নবী গো, আমার মা যে ইন্তেকাল করলো, আমি যে জানাজা পাই নাই, আমি যে দাফন পাই নাই, আমি সন্তানের কি আমার মা বাবার উপরে কোনো দায়িত্ব নাই? মা বাবার জানাজা যদি কেউ না পায়, মা বাবার হক যদি কেউ আদায় না করতে পারে, আল্লাহর নবীজি হাদিসে মুবারাকার মাধ্যমে হযরতে ইমামে আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে মাসআলা শিক্ষা দিতেছে, ওই সন্তান যেন তার মার জানাজা না পাওয়ার কারণে সন্তান যেন তার মার কবরের পাশে যায়, পশ্চিম দিকটারে পিছনে দিয়া মার মুখ বরাবর দাঁড়ায়া ওই সন্তান যেন তার হাতের মধ্যে তিন মুঠ মাটি নিয়া মায়ের মুখ বরাবর কপালের উপর একবার দুইবার তিনবার কইরা দিয়া দেয় আর আল্লাহর দরবারে দোয়া কইরা দেয়। ওই দোয়া করার কারণে ওই সন্তানের তার মা বাবার জানাজা এবং মাটির হক আদায় হয়ে যাবে। এটা একটা মাসআলা, এটা আপনারা শিক্ষা গ্রহণ করে অন্তরে ধারণ করবেন। এ মুসলমান, এই নবীর উম্মতের দল, হযরত সাদ ইবনে উবাদা বলে, আমার তাকওয়া, আমার বিশ্বাস ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গেলে আমি আমার আম্মা জানের হক সম্পর্কে যাই না আদায় করতে পারবো, আমি আমার হকটা আদায় করলাম। এটা হইল আমার নবী এবং সাহাবায়ে কেরামের উদাহরণ। এবার আসেন, আমরা তো নবী পাই নাই, আমরা সাহাবী পাই নাই, আমরা তাবে তাবিন পাই নাই, আমরা খোলাফায়ে রাশিদিন পাই নাই, আমরা সলফে সলিহিনের জামানায় আছি। এমন একজন সলফে সলিহিন, তার নাম হযরতে আবু ইউসুফ মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি। মারহাবা কোন।
আল্লাহর ওলিদের নাম পড়লে সাথে সাথে রহমতুল্লাহ আলাই পড়বেন। আল্লাহর যে কোনো অলিদের নাম পড়লে কি পড়বেন? রহমতুল্লাহি আলাই। কেন পড়বেন? আউলিয়া কারামের নাম জবান দিয়ে জপলে, আউলিয়া কারামের নাম স্মরণ করলে জিক্রুস সলিহিনা কাফফারা। আউলিয়া কারামের নাম স্মরণ করলে, আউলিয়া কারামের নামের জিকির করলে, আউলিয়া নাম কারামের নাম মুখ দিয়া বললে আল্লাহ তাআলা তার ওই বান্দা যে বলে তার কোনো গুনাহ থাকলে এই আউলিয়া কারামের নাম মুখ দিয়ে বাইর করার কারণে না গুনাহ কাইটা দেয়। হ্যাঁ, আপনি কিল্লাগা গাউসে পাক গাউসে পাক করেন, আপনি কিল্লাগা খাজা গরিবে নেওয়াজ গরিবে নেওয়াজ করেন, আপনার ভণ্ড কয়, বেদাতি কয়, এ ব্যাককল মূর্খ, এটা বুঝে না বিধায় আমাদেরকে ভণ্ড আর বেদাতি। আল্লাহ নবীর কিঞ্চিত ছোট হাদিস যদি পড়ে কখনো ভণ্ড আর বেদাতি বলবে না। আউলিয়া কারামের নাম, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর নাম, খাজা গরিবে নওয়াজের নাম, বাহাউদ্দিন নকশবন্দির নাম, মুজাদ্দিদ আলফে সানির নাম সহ পৃথিবীর ছোট একটা আল্লাহর কোন ওলির নামও যদি মুখ দিয়ে বলেন আপনার গুনাহ মাফ হবে। এলাকায় অলিতলার মুরিদ আছে না? এলাকায় শাহপুরের মুরিদ আছে না? এলাকায় মাইজভান্ডারের মুরিদ আছে না? বিভিন্ন দরবারের মাশায়েখের মুরিদ আছেন। দরবারের পীর মাশায়েখরা তো ভণ্ডামি করে নাই। মুরিদ যদি মাথায় টুপি লাগায় ভণ্ডামি করে, এটা মুরিদের সমস্যা। রেজবিয়া দরবার আছে না? অনেক দরবারে তো আছে।
আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম, আউলিয়া কেরামের নামের একটা ফজিলত আছে, বরকত আছে, তাদের নাম নিলে পড়বেন রহমতুল্লাহ আলাই। তো যিনার কথা বলতেছি তিনার নাম হলো হযরত আবু ইউসুফ মুরাদাবাদী রহমতুল্লাহ আলাই, যিনি মুসলমান ছিলেন না, বিধর্মী ছিলেন। আবু ইউসুফ মুরাদাবাদী বলেন, আমার কাজ ছিল আমার মুরাদাবাদ এলাকায় আমি আমার বাদশাহীর কাজটা পরিচালনা করতাম, কিন্তু আমার এলাকার মানুষ আমার দিকে তাকায়া থাকতো আমি বিধর্মী হওয়ার কারণে। কি হওয়ার কারণে? বিধর্মী হওয়ার কারণে। হযরত আবু ইউসুফ মুরাদাবাদী বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আমার কর্মকাণ্ডগুলা সব সুন্দরভাবে করি। আমার এলাকার একজন ইমাম ছিলেন, আমার এলাকার একজন খতিব ছিলেন, যিনি ওনার সব কর্মকাণ্ডগুলা করতেন। ওই খতিব সাহেব ডাক দিয়ে কই, জগতের মানুষ, আমি আমার যে কাজ করতাম মসজিদের মধ্যে খেতাবতের দায়িত্ব পালন করতাম। মসজিদে খেতাবতের দায়িত্বগুলা পালন করা অবস্থায় আমি আমার সংসার চালাইতে বড় কষ্ট হয়ে গেছিল। কি চালাইতে? সংসার চালাইতে বড় কষ্ট হয়ে গেছিল। হযরত আবু ইউসুফ মুরাদাবাদীর এলাকার ওই খতিব সাহেব ডাক দিয়ে বলে, আমার স্ত্রী একদিন রাত্রবেলা আমার হাতটার মধ্যে ধরে ডাক দিয়ে কয়, স্বামী গো, জানি আপনি রাগ করবেন, তবে আমি আপনার কাছে একটা কথা বলি। আপনি যে চাকরিটা করেন এই চাকরির টাকা দিয়ে তো আমাদের সংসার চলে না, ছোট বাচ্চাটার দুধ ক্রয় করা যায় না। স্বামী গো, আপনি নতুন একটা চাকরির মধ্যে চলে যান, যেটার মধ্যে যাওয়ার কারণে আপনি একটু বেশি ইনকাম করবেন।
দেখবেন অনেক মহিলা আছে যারা স্বামী যা কামাই করে তাতে সন্তুষ্ট না, এক তুলনা দেয়, তোমার লগের বাড়ির অমুক এত টাকা কামাই করে, তুমি কি করো? কয় না অনেক?